সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতোই আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে।
গরু আল্লাহ হাতে বাস তুলে গরু
এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল এবং দুধের গরুর দাম জানানোর চেষ্টা করব। ভাই, এটার বাচ্চাকে এইটা কয়দিনের বাচ্চা?
4 দিন।
গরুটা কয় দাঁত?
নতুন জোয়ান,
নতুন জোয়ান। দুধ কতখানি হয়?
14 লিটার।
দুই বেলায়। দাম কেমন চাইলেন?
দাম 1,60,000।
1,60,000। কাস্টমার কি বলে?
কাস্টমার 1,20,000, 25, 30, সর্বোচ্চ 35 পর্যন্ত উঠছে।
টার্গেট কেমন আপনার?
40 হলে দিয়ে দেবো, 40 45 হলে দিয়ে দেবো।
40, 40-45 হলে দিয়ে দেবেন না? বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা। এখানে চাচা আছে দেখেন, এটা দুধও ভালো হয়। হ্যাঁ, তো বকন বাচ্চা দেখেন। গাভীটা হচ্ছে, জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম। কয় দাঁত?
6 দাঁত হচ্ছে,
6 দাঁত না? বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
8-9 দিনের
8-9 দিন না? দুধ কতখানি হয় বাবা?
10 করে টানা হচ্ছে
10 সের, দুই টানে?
না একবারে।
এক টানে 10 সের। দাম কেমন চাইলেন?
দাম 175 80 চাইতেছি,
175-80 চাচ্ছেন না? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
45 50 এরকম করে।
আপনি কেমন আশা করতেছেন?
65 আশা করতেছি, এখন কি হবে বলা যায় না।
65 আশা করতেছে। যদি ভাঙা লাগে 2-4 হাজার ভাঙবেন। দেখি তো বাবা, একটু দেখি তো। আসসালামু আলাইকুম। আপনি গরু আনেন না আজকে?
নিয়ে আছে
এটাই? ও, এটা বললো এক টানে 10 সের হয় নাকি?
পারই হবে, যাই হোক একটা
10 সের পার হয়। 6 দাঁত।
হয়তো হচ্ছে। হ্যাঁ
তো ভালোই আছে ওটা।
এইখানে একটি গরু দেখেন। আসসালামু আলাইকুম বা, ভালো আছেন? বাচ্চাটা কোথায় এটা? বেশ উঁচা একটা গরু দেখেন, অনেক উঁচা লম্বা একটি গরু। এটা কয় দাঁত বাবা? দুই দাঁত না? দুধ কতখানি হয়? 12 লিটার না? দাম কেমন চাইলেন এটার? 200। বেচা বিক্রি কেমন হতে পারে? হ্যাঁ, 60-এর উপর না? আর বাচ্চাটা হচ্ছে, দেখি বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। গাভীটা একটু ভালো করে দেখ। হাট বাজার বিডি।
আমি কাজ মতো আছে তো চাল চা খাইতে যায়।
এখন দেখি
পয়সার খাবে না 5 টাকায় খাবে।
এটা কয় দাঁত রে ভাই বয়স?
ছয় দাঁত,
6 দাঁত। দুধ কতখানি হয়?
দুধ 4 কেজি,
4 কেজি। বাচ্চা কি ষাঁড় বাচ্চা?
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা। কয়দিন বয়স?
বয়স 15 দিন হবে।
15 দিন হবে না? ওই বয়স কত বললেন গাভীর?
ছয় দাঁত, ছয় দাঁত।
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি হলো 1 লাখ 15।
1,50,000।
15।
15। কাস্টমার কি বলে?
5 বলতেছে।
1,05,000 বলতেছে। টার্গেট কেমন?
4 কেজি আর 5,000 হলে দিব।
আর 5 হলে দিয়ে দেবে।
হবে না
হ্যাঁ
দাম হবে তা
তাই?
90 95।
হ্যাঁ সেটাই।
ওইদিকে দাম।
হ্যাঁ সেটাই সেটাই। এখানে দেখি, দেখা যায় এই যে দেখেন একটি ক্রস বাচ্চাটা হচ্ছে বকন বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হবে ভাই?
10 দিন,
10 দিন। না? গাভীটা কি জোয়ান?
2 দাঁত,
2 দাঁত কেবল। দুধ কতখানি হয়?
6 কেজি।
6 কেজি হয়। আচ্ছা, আল্লাহ দিলে হইতে হইতে পারে কোনো একদিন। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 20,
1,20,000। কাস্টমার কি দাম দেয়? 1 লাখ টাকা দেয়। বেশ টাকা দেয়। তা আপনি কেমন আশা করতেছেন? না আবার লাখ ভাঙ্গাই বিক্রি করা হয় কিনা পরে। আজকে বাজার তো নরম, তাই না?
লাখ ভাঙতে হবে। কি আছে কি? আসসালামু আলাইকুম ভাই, কয় দাঁত? দুই দাঁত। বাচ্চা কো? এটা এই যে বাচ্চা, বাচ্চার কাছে চলে আসছে। দুধ কতখানি হয়? দুই দাঁত। দাম কেমন? 140 চাওয়া। কাস্টমার কি বলে?
20, 22।
20, 22। টার্গেট কেমন আপনার? 30, 1,30,000। বাচ্চারা তো ষাঁড় বাচ্চা তাই না?
হ্যাঁ ভাই, এখন আজ 28 দিন বাচ্চা বয়স। আজ বাচ্চা বয়স 28 দিন।
কত? 27 দিন?
28।
28। বাচ্চার মান ভালো। যাই হোক, দুধের গরু এই হলো গিয়া ভিডিও। এখন দেখি এবার এদিকে যাই একটু। এই চাচা একটা নিয়ে দাঁড়ায় আছে, শাহিওয়াল বুড়া, বয়স হয়ে গেছে চাচার মতোই। বাজান আসসালামু আলাইকুম। বয়স কেমন রে বাবা? বয়স হয়নি এখনো? ও মা, মানে বুড়া মানুষ কি মিথ্যা কথা কয় দেখছে, জোয়ান হয়ে গেছে, কয় বয়স হয়নি। যাই হোক, আসসালামু আলাইকুম। বাচ্চা কই? ও দূরে, ষাঁড় বাচ্চা, গাভীটা এটা। বয়স কেমন?
ওই দুই দাঁত ভাই।
দুধ কতখানি হয়?
দুধ 7,
7। দাম কেমন?
দাম 160,
কাস্টমার কি বলে?
35, 40,
টার্গেট
40 পার হলে দিয়ে দিব।
40 পার হলে দিবেন। এইখানে একটি আছে দেখি, বাচ্চাটা কোথায়? দেখি বাবা একটু পিছনে আসো তো। ষাঁড় বাচ্চা তাই না?
নিবি না শুনবি?
আল্লাহ, কয় দাঁত এটা?
4 দাঁত।
চার দাঁত। দুধ কতখানি হয়?
দুধ 5 কেজি।
5 কেজি। দাম কেমন চাইলেন?
দাম 155।
155। কাস্টমার কি দাম দেয়?
30।
130। টার্গেট কেমন আপনার বেচার?
40, 45।
140 45।
দিল্লি কত কত যা।